সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে।
Welcome everyone, আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। আমরা গত ভিডিওতে দেখেছি হোম ট্যাবের ক্লিপবোর্ড, এবার আমরা দেখব হোম ট্যাবের ফন্ট সেকশনটা। যে ফন্ট সেকশন আমরা দেখি তার জন্য আমরা আমাদের ফাইলে চলে যাব এমএস এক্সেলের। এখানে দেখেন একটা সেকশন আছে যেটা হচ্ছে ফন্ট সেকশন, এর ভেতর অনেকগুলো কমান্ড আছে। এই কমান্ডগুলো নিয়ে আমরা কাজ করব। এই কমান্ডের যে প্রথম অপশন হচ্ছে সেটা হচ্ছে ফন্ট স্টাইল, মানে ফন্ট কোন স্টাইলের হবে। আচ্ছা, আমাদের সবার হাতের লেখা ডিফারেন্ট ডিফারেন্ট না? আমরা যারা হাতের লেখা লিখি কারো হাতের লেখা একটু পেঁচানো, কারো হাতের লেখা স্ট্রেট, কারোটা একটু বড় বোল্ড, কারোটা একটু ছোট, এভাবে করে আমরা দেখতে পারি না আমাদের বিভিন্ন হাতের লেখা। তো ফন্ট স্টাইলটা হচ্ছে ওই রকমই যে আমরা যা লিখবো তার বিভিন্ন স্টাইল থাকে, সেগুলো লেখার বা সেগুলো সাজিয়ে মানুষকে উপস্থাপন করার বিভিন্ন স্টাইল থেকে থাকে। তো সেই স্টাইলগুলো আমরা এখান থেকে চুজ করতে পারি। আমাদের কন্টেন্টে যেরকম স্টাইল আমাদের দরকার আছে সেটা আমরা এখান থেকে চুজ করতে পারি। অর্থাৎ আমরা হেডিংয়ের জন্য ডিফারেন্ট স্টাইল নিতে পারি, আমাদের কন্টেন্টের জন্য ডিফারেন্ট স্টাইল নিতে পারি, ঠিক আছে। ধরেন আমি এখানে লিখলাম হলো, আমি এখানে লিখলাম প্রোডাক্ট, প্রোডাক্ট আমি প্রোডাক্ট থেকেই দেখাচ্ছি কারণ এটা নিয়ে আমরা পরে কাজ করব। প্রোডাক্ট নেম, আর এখানে লিখলাম হলো প্রাইস, এখানে লিখলাম হলো কিউটিওয়াই মানে কোয়ান্টিটি, বাস এইটুকুই লিখলাম আমরা, ঠিক আছে। এই যে প্রোডাক্টের নেমটা কোল্যাপস হয়ে গেছে এই সেলের নিচে, এটা একটা প্রবলেম এক্সেলে, কিন্তু এটার সমাধান আছে। সেটা হলো আমরা যদি এই ডি সেকশনে লেখা, এই ডি কলামে লেখা আছে, এই ডি কলামের ডান দিকে যে দাগটা দেখা যাচ্ছে এই দাগটা যদি ধরি, এখানে মাউসটাকে এনে তারপর মাউসের লেফট বাটনটা চেপে ধরে তারপর একটু যদি ডান দিকে টান দিই তাহলে দেখবেন সেলটা অটোমেটিক বড় হয়ে যাবে। আচ্ছা, এটা যদি না হয় তাহলে আমরা এখানে যদি ডাবল ক্লিক করি, লেফট মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক, তাহলে এটা অটোমেটিক নিজের জায়গাটা কভার করে নেবে, ঠিক আছে। আমরা এখানে প্রোডাক্টের নাম লিখি, ধরেন এখানে আমরা লিখলাম টিভি বা টেলিভিশন, টেলিভিশন লিখলাম, এখানে আমরা লিখলাম হলো ফোরটি থাউজেন্ড, ঠিক আছে, ফোরটি থাউজেন্ড কোয়ান্টিটি ওয়ান। আমরা এখানে আবার লিখলাম হলো ফোন, এখানে লিখলাম হলো আপনার টোয়েন্টি থাউজেন্ড, আর এখানে কোয়ান্টিটি লিখলাম হলো ওয়ান, এখানে লিখলাম হলো রেডিও, প্রাইস লিখলাম হলো টোয়েন্টি থাউজেন্ড, কোয়ান্টিটি লিখতেছি আমি ধরেন পাঁচটা, একটা চার হাজার করে ধরলাম আমি।
তো এই হয়ে গেছে আমাদের লেখা, বাট আমরা চাচ্ছি ডিফারেন্ট একটু স্টাইল এটাকে সাজাতে, অর্থাৎ ফন্ট চেঞ্জ করতে। এই যে এই হেডিং ফন্ট আছে, হেডিং ফন্ট থাকবে আমাদের ডিফারেন্ট। তাহলে আমরা কি করব, জাস্ট এখানে যাব, যাওয়ার পর আমরা চাইলে এই যে এখানে একটা ড্রপ ডাউন বাটন আছে, এখান থেকে সিলেক্ট করতে পারবো। এই ড্রপ ডাউনে ক্লিক করবো, একটা ড্র একটা লিস্ট আসবে, সে লিস্ট থেকে আমরা চেক করে নিতে পারবো, নিজেরা সিলেক্ট করে নিতে পারবো। অথবা যদি আমি কোনোটা জানি, জেনে থাকি কোনো ফন্টের নাম, তাহলে এখানে এসে শুধু সেটা লিখবো। যেমন আমি পপিন্স লিখি, দেখি আসে কিনা। হ্যাঁ পপিন্স, হ্যাঁ আসছে, পপিন আছে আমাদের কাছে, ঠিক আছে। তো আমরা এখানে জাস্ট ক্লিক করলাম হেডিং, হেডিং আমি এখানে গিয়ে লিখতেছি পপিন, ঠিক আছে, পপিন্স, পপিন্স লিখে এন্টার ক্লিক করবো, দেখেন পপিন্স চলে আসছে এবং পপিন্স অনুযায়ী আমার কন্টেন্টটা, হেডিংটা, ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। তো এইটাই হচ্ছে আমাদের ফন্ট। আমরা চাচ্ছি এই লেখাটা একটু ডিফারেন্ট হবে। আচ্ছা ধরি আমরা ধরি এটা পপিন্স না দিয়ে আমরা এটাকে দিই হলো আলজেরিয়ান অথবা এরিয়াল ব্ল্যাক দিয়ে দিই, আলজেরিয়ান দিয়ে দিই, ঠিক আছে, আলজেরিয়ান দিয়ে দিই। আর আমরা এই কন্টেন্টটাকে দিয়ে দিই হলো আপনার এরিয়াল ব্ল্যাক, মনে হয় এরিয়াল ব্ল্যাক দিলেও ভালো হবে, বা অন্য কিছু আপনি দিতে পারেন। এরিয়াল ব্ল্যাক দিলে বেশি বোল্ড হয়ে যাবে, আমরা এরিয়াল রাউন্ডেড এমটি বোল্ড দিয়ে দিই, ঠিক আছে। তো এই যে এরকম আমরা চাইলে নিজেদের কন্টেন্টকে বিভিন্ন ফন্ট ফন্ট স্টাইলে সাজাতে পারি। এরপরে যে অপশানটা আছে এটা দেখেন, এটা হচ্ছে ফন্টের সাইজ। এই যে আমাদের লেখাগুলো এখন এত বড় আছে না, আমরা চাইলে এটাকে ছোট বড় করতে পারবো, ঠিক আছে। কিভাবে? আমরা যদি ধরি হেডিংয়ের পার্টটা আমরা বড় করতে চাই, তাহলে আমরা হেডিংয়ের তিনটা সিলেক্ট করবো একসাথে, মাউসের লেফট বাটন ক্লিক করে একটার উপরে আরেকটা থেকে মাউস নিয়ে যাব, তাহলে দেখবেন সিলেক্ট হয়ে যাবে। তারপর দেখেন এখানে এইখান থেকে আমরা চাইলে সাইজ বড় করতে পারবো। আমরা এটাকে বিশ করে দিই, ধরেন এই যে আমরা বিশ করে দিলাম, দেখেন বিশে ক্লিক করেছি, এটা বিশের মধ্যে কি হয়েছে, ডিফাইন্ড হয়ে গেছে, ঠিক আছে। দেখেন হয়েছে না? তো এইভাবে আমরা সাইজ বড় করতে পারি। তারপর এই জায়গায় দেখেন এটাকে আমরা চাচ্ছি এগারো না রেখে ডিফল্ট এগারো থাকে, আমরা এটাকে চোদ্দো করে দিই, দেখেন চোদ্দো হয়ে গেছে এটা, ঠিক আছে। তো এইভাবে আমরা ফন্টের সাইজ কমাতে বাড়াতে পারি। আমরা আরেকটা মাধ্যমে ফন্টের সাইজ কমাতে বাড়াতে পারি, সেটা হলো এইটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই যে দেখেন ইনক্রিজ আর এই যে ডিক্রিজ, একটা বড় হাতের এ আর একটা বড় হাতের এ, কিন্তু এই দুইটার উপরে একটা মাত্রা উপরে যাচ্ছে আর একটা মাত্রা নিচে যাচ্ছে, দেখেছেন না? তো এরকম করে আমরা ফন্ট ইনক্রিজও করতে পারি, ফন্ট ডিক্রিজও করতে পারি। সিলেক্ট করবো সেলগুলো এবং এটার উপর ক্লিক করলে ফন্ট ইনক্রিজ হবে, এটার উপর ক্লিক করলে ফন্ট ডিক্রিজ হবে। ডিক্রিজ মানে হলো কমা আর ইনক্রিজ মানে হলো বাড়া। তো আমরা ইনক্রিজ করতে পারবো, ডিক্রিজ করতে পারবো, ঠিক আছে। তারপর দেখেন আমাদের এখানে কিছু লেখা বোল্ড করা দরকার। ধরেন এই লেখাটা আমার বোল্ড করা দরকার, আমরা কি করব, বোল্ড করব। কিভাবে বোল্ড করব সেটা হচ্ছে এই যে দেখেন এখানে বি অপশন আছে, এটাকে বলা হয় বোল্ড। তো আমরা এখানে জাস্ট সেলটাকে সিলেক্ট করব, করার পর এখানে বোল্ডে ক্লিক করব, দেখবেন আমাদের লেখাটা বোল্ড হয়ে যাবে। বোল্ড হয়ে গেছে না আগের থেকে? এইভাবে আমাদের লেখাটা বোল্ড হয়। এটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল বি, আবার কন্ট্রোল বি চাপ দিলে বোল্ড হবে, কন্ট্রোল বি চাপ দিলে আবার কি হয়ে যাবে, বোল্ড থেকে সরে যাবে। অর্থাৎ কন্ট্রোল বি হচ্ছে তার অন বাটন, কন্ট্রোল বি হচ্ছে তার অফ বাটন, ঠিক আছে? মানে কন্ট্রোল বি দ্বারাই তাকে আবার বোল্ড করা যায়, আবার তাকে নর্মালও করা যায়। তারপর দেখেন ইটালিক করার জন্য আমরা এখানে একটা অপশন পাই, এটা হলো আই, ঠিক আছে? এই যে আমরা এখানে ক্লিক করব, এই যে ইটালিকে ক্লিক করব, দেখেন এই লেখাটা একটু বাঁকা হয়ে যাবে, ইটালিক স্টাইল, ঠিক আছে? আমরা অনেকে জানি না এটা, হ্যাঁ আমরা অনেকে জানি যে ইটালিক স্টাইল হয়ে যায়। তারপর আমরা আবার এটাতে ক্লিক করব, আবার ইটালিক সরে যাবে। তো এটারও শর্টকাট আছে কি, কন্ট্রোল চেপে আই ধরতে হবে কিবোর্ডে, ইটালিক হয়ে যাবে। আবার আই চাপ দিলে, কন্ট্রোল ধরে আবার আই চাপ দিলে নর্মাল হয়ে যাবে, কন্ট্রোল ধরে আই চাপ দিলে ইটালিক, ধরেন এই যে কন্ট্রোল ধরে আই চাপ দিলাম ইটালিক, আবার চাপ দিলাম ইটালিক থেকে সরে গেল। তো এভাবে আমরা কন্ট্রোল I দিয়ে ইটালিক করতে পারি, কন্ট্রোল বি দিয়ে বোল্ড করতে পারি, ঠিক আছে? তারপর দেখেন Underline আছে আমাদের কাছে। আপনি কোনো লেখা Underline করতে চান, বেশিরভাগ আমাদের যে এমএস এক্সেল আছে এখানে আন্ডারলাইনের বেশি কাজ থাকে না, মাঝে মাঝে আমরা এই আন্ডারলাইনের কাজটা পাই। সেটা আমরা কিভাবে করব সেটা দেখেন, আমরা জাস্ট সেলটাকে ধরবো, ধরার পর এই যে ইউ লেখা আছে এই লেখাটার উপরে ক্লিক করব, দেখেন লেখাটার নিচে Underline চলে আসছে, আসছে না? এভাবে আমরা Underline করতে পারবো। আচ্ছা, বিভিন্ন ডিজাইনে Underline এখানে হয় ডাবল Underline, অথবা আমরা চাইলে সিঙ্গেল Underline করতে পারি, অথবা আমরা চাইলে সরাইও দিতে পারি। এটা শর্টকাট হচ্ছে control plus U, control plus U চাপ দিলে Underline হবে, কন্ট্রোল প্লাস you চাপ দিলে Underline সরে যাবে। আর যদি ডাবল Underline করতে চাই তাহলে আমাদেরকে ম্যানুয়ালি এসে করতে হবে, ঠিক আছে? ম্যানুয়ালি এসে করতে হবে ডাবল Underline, ক্লিয়ার? তো এভাবে আমরা Underline করতে পারি। আচ্ছা, এই যে আমরা এই অপশানটা দেখলাম, আমাদের তিনটে অপশান বাকি থাকতেছে। এই একটা হলো টেক্সট কালার, একটা হচ্ছে, আচ্ছা এরপর আমরা বলি আপনাদেরকে, এই যে অপশানগুলো দেখতেছি আমরা, এই অপশানগুলো যদি আমরা প্রিন্ট করি, কন্ট্রোল পি দিয়ে যদি প্রিন্ট করি তাহলে দেখবেন প্রিন্ট পেজে খালি যাবে, অর্থাৎ প্রিন্ট পেজে শুধু লেখা যাবে, কোনো দাগ যাবে না, কোনো সেল যাবে না, কোনো ঘর যাবে না, কিচ্ছুই যাবে না, ঠিক আছে? এই যে দেখেন আমরা যা যা লিখেছিলাম সব কিভাবে আসছে এখানে, এইভাবে নর্মালি চলে আসছে, কোনো সেল আসছে, কোনো ঘর আসছে, কিচ্ছু আসে নাই, ঠিক আছে না? তো আমরা এই সেলগুলোকে নিয়ে আসতে পারি, আমাদের কি সব নিয়ে আসতে হবে না, আমরা সিলেক্ট করে এরিয়া ভিত্তিক নিয়ে আসতে পারি। এইগুলোকে বলা হয় বর্ডার। কি বলা হয়? বর্ডার। আমরা এখান থেকে সিলেক্ট করব যেটুকু আমাদের কন্টেন্ট আছে, তারপর আমরা এই যে এই অপশানে আসবো, এই অপশানটা ফন্টের এই অপশানটা আসবো, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর ড্রপ করবো, ড্রপ ডাউন করব। ড্রপ ডাউন করার পর এখানে অনেক অপশান আছে, bottom border, top border, left border, right border. এটা মানে হচ্ছে আপনি যে কোনো একদিকেও বর্ডার দিতে পারেন অথবা অল বর্ডার। আমরা সবসময় নর্মালি অল বর্ডারই দেই। অল বর্ডারে ক্লিক করলে পুরাটার পাশে বর্ডার চলে আসবে। এবার যদি আমরা কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট অপশানটাকে এক্সিকিউট করার চেষ্টা করি তাহলে দেখবেন এখানে আমাদের কন্টেন্টের পাশে আশেপাশে বর্ডার চলে আসছে। কি আসবে? বর্ডার চলে আসবে।
এই যে কন্টেন্টের আমাদের আশেপাশে কি হয়েছে, বর্ডার চলে আসছে। এভাবে আমরা বর্ডার নিয়ে আসতে পারি। আমরা যদি চাই শুধু টপে বর্ডার আনবো, তাহলে জাস্ট এটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা প্রথমে এটাকে নো বর্ডার করব, কারণ একবার বর্ডার দিয়েছি। নো বর্ডার করলাম, তারপর আবার সিলেক্ট করলাম, করার পরে আমরা এখান থেকে বর্ডারে আসলাম, শুধু টপের বর্ডারটাকে ক্লিক করলাম, টপ বর্ডার ক্লিক করলাম, ঠিক আছে, শুধু টপ বর্ডার আনলাম। এবার আমরা যদি প্রিন্ট প্রিন্টে ক্লিক করি তাহলে দেখেন কি হয়। আসলে প্রিন্টে ক্লিক করলে টপ বর্ডারটাই শুধু আমরা দেখতে পাবো। আসলে প্রিন্ট এখানে এক্সিকিউট হচ্ছে না, কারণ আমার কম্পিউটারের সাথে প্রিন্টার অ্যাড করা নেই, কিন্তু আমরা পাবো, একটু আমার সময় লাগতেছে, আপনাদের এরকম সময় লাগবে না, স্বাভাবিক। শুধু টপে একটা বর্ডার চলে আসছে। এভাবে করে আমরা শুধু টপে আনতে পারি, এরকম করে আমরা শুধু বটমে আনতে পারি, শুধু লেফটে আনতে পারি, শুধু রাইটে আনতে পারি। এভাবে করে আমরা কি করতে পারবো, আমাদের বর্ডারগুলোকে এক্সিকিউট করাতে পারবো আমাদের এক্সেল শিটে, ঠিক আছে। তো আমি আবার বর্ডারটাকে রিমুভ করে দিই। আমি এখানে পুরোটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর কি করব, পুরোটাকে সিলেক্ট করার পর এখানে আসবো, নো বর্ডারে ক্লিক করব, নো বর্ডার, তাহলে কোনো বর্ডার আর থাকবে না, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন এখানে টেক্সট একটা অপশন পাই আমরা, এটা হচ্ছে টেক্সট কালার, আর এটা হচ্ছে এটা হচ্ছে ফন্ট কালার, আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। আমরা প্রথমে ফন্ট কালার দেখব। ধরেন আপনি প্রথম হেডিংটাকে কালার চেঞ্জ করতে চান হেডিংয়ের, ঠিক আছে। তা আপনি কি করলেন, এই পুরোটা হেডিংটাকে সিলেক্ট করলেন, করার পর এখানে আসলেন, আসার পর আমরা এখান থেকে কি করব, যে কোনো একটা কালার সিলেক্ট, ধরেন আমি রেড সিলেক্ট করলাম, তাহলে কি হবে, আমাদের কালারগুলো রেড হয়ে যাবে। এভাবে আমরা ফন্টের কালারটাকে চেঞ্জ করতে পারি, ঠিক আছে। তারপর দেখেন আপনি চাচ্ছেন এই লেখাগুলোর কালারটা চেঞ্জ হবে, আপনি লেখাগুলোর কালার শুধু এখানে আসলেন, আসার পর এখান থেকে লেখাগুলোর কালার আপনি করে দিলেন হলো ধরেন গ্রিন, গ্রিন করে দিলেন। দেখেন লেখাগুলোর কালার শুধু এই যে শুধু এই নাম্বারগুলোর কালার কি হয়েছে, গ্রিন হয়ে গেছে, প্রাইজেরগুলো, ঠিক আছে। এই কালারগুলো কি হয়েছে, গ্রিন হয়ে গেছে। তো এভাবে আমরা কি করতে পারি, ফন্টের কালার চেঞ্জ করতে পারি, যে কালারের ইচ্ছা সেই কালার। এখন আমি আপাতত এইগুলোকে ব্ল্যাক করে দিব, আবার ব্ল্যাক করে দিই, হ্যাঁ দেখেন ব্ল্যাক করে দিলাম। এভাবে আমরা চেঞ্জ করতে পারি। এরপর এখন আপনি কোনো জায়গাটা কোনো সেলকে হাইলাইট করতে চান, ধরেন এই লেখাগুলোকে হাইলাইট করতে চান, তো খালি কালার করলে তো হবে না, এটা ব্যাকগ্রাউন্ডটাকে সাদা থেকে সরাতে হবে, তাই না? তো আমরা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবো কিভাবে, এই যেখানে ক্লিক করবো, এই যেখানে একটা পেইন্ট পেইন্ট ট্যাঙ্কারের মতো একটা আইকন আছে, দেখেন এটা যদি আমরা আসি, এটা হচ্ছে ফিল কালার, এটাকে যদি আমরা ক্লিক করি, সবাই ব্যাকগ্রাউন্ড কালারই বলে, বাট আমি এটাকে ফিল কালার বলবো কারণ অফিসিয়াল নাম এটার ফিল কালার। তো আমরা এখানে এসে ধরেন আমরা এখানে এসে হাইলাইট করার জন্য ইয়েলো কালারটা দিই, কারণ ইয়েলো কালার অনেক বেশি হাইলাইট হয় চোখে। আমরা দেখেন ইয়েলো কালার দেওয়ার সাথে সাথে আমাদের ব্যাকগ্রাউন্ডে কি হচ্ছে, ইয়েলো কালার চলে আসছে। আমরা যদি এটার ফাইল ট্যাবে গিয়ে প্রিন্ট অপশানে যাই, প্রিন্ট অপশানে যাই, তাহলে দেখবেন আমরা ইয়েলো কালারটাকে দেখতে পারবো, ঠিক আছে। আমাদের কন্টেন্টের পেছনে যে ইয়েলো কালারটা আসছে সেটা আমরা দেখতে পারবো। শো প্রিন্ট প্রিভিউ, আমরা এখান থেকে সব কিছু দেখতে পারবো।
এখানে আমরা এখানে কি করতে পারতেছি, দেখতে পারতেছি যে আমাদের কালার হাইলাইটেড কালার আছে কিছু। তো এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড ফিল কালার, ঠিক আছে। তো এটাকে আমরা আবার আমরা সরাতে পারবো, সমস্যা নেই। এই যে আমরা এখান থেকে সরাবো, এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে আমরা আবার হোয়াইটে নিয়ে যেতে পারবো, স্বাভাবিক, ঠিক আছে। সরি, আমরা কালার ব্ল্যাক করব, কালারটাকে আমি চেঞ্জ করে দিয়েছি, এটা আমার ভুল। এটা আমরা কালারটা কি করতে পারবো, নো কালার অথবা হোয়াইট করতে পারি। যে নো ফিল ক্লিক করলে কালারটা সরে যাবে অথবা হোয়াইট করে দিতে পারবো। তো নো ফিলটাই বেটার, কারণ হোয়াইট করতে হলে তার হোয়াইট কালার দেওয়াটা ঠিক হবে না, ঠিক আছে, কারণ ওর তো ডিফল্ট কালারই হোয়াইট, তো আমরা নো কালার করে দেবো। এভাবে আমরা কি করতে পারি, ফন্ট সেকশনের বিভিন্ন কমান্ডকে ইউজ করতে পারি। শর্টকাট এখানে যেগুলো ছিল আমি বললাম আপনাকে, যদি শর্টকাট এর চেয়ে বেশি কোনোটা থাকে তাহলে আমি আপনাদেরকে পরে জানাবো, বা ওই যে শিট একটা প্রোভাইড করব, সেই শিটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। বাকি এখানে যে শর্টকাটগুলো ইউজ করা যায় আমি বলে দিয়েছি, control B, control I, control U, ঠিক আছে, ওকে। তারপর দেখেন এখানে আর কোনো অপশন এরকম নেই, ফন্ট অপশন। তো এই, এই সেকশনটা আপনারা প্র্যাকটিস করবেন অনেক বেশি, কারণ এটা অনেক বেশি কাজে আসবে আপনাদের। তো এই ভিডিওতে এই পর্যন্ত থাকবে আপনাদের জন্য। প্র্যাকটিস করবেন অবশ্যই, ছাড়বেন না, কারণ প্র্যাকটিস করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে আপনাদের জন্য, ঠিক আছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।